Hello friends, welcome to my channel Sarmi's kitchen and vlog. আজ আপনাদের সাথে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি রেসিপি, রুই মাছের পাতলা ঝোল। এটা খুব অল্প উপকরণ দিয়ে, খুব কম তেল মশলা দিয়ে আমি এই রেসিপিটি আজ তৈরি করব। এই রকম একটা রেসিপি যদি গরমকালে লাঞ্চে থাকে তাহলে আর কিছুই লাগে না। তাহলে চলুন এই রেসিপিটি আজ আমি কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক।
গরমে খুবই স্বাস্থ্যকর একটি রুই মাছের ঝোলের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য আমি রুই মাছ নিয়েছি, মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর সাথে নিয়েছি হচ্ছে ডাঁটা নিয়েছি, আলু, বেগুন, করলা আর টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা। এই দিয়ে আজকে খুব স্বাস্থ্যকর একটি ঝোলের রেসিপি তৈরি করব। মাছটাকে প্রথম নুন হলুদ দিয়ে মেখে নেব। প্রথমে আমি মাছটাকে ভেজে নেব, তাই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, এবার মাছগুলোকে একটু উল্টে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছ ভাজার তেলে আমি এবার বেগুনগুলো ভেজে নেব। বেগুনটা ভাজা হচ্ছে, এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিলাম। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে এবার বাকি সবজিগুলো দিয়ে দেবো। আলু, করলা, ডাঁটা।
হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে ভেজে নেব। সবজিগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 4-5টা চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আদা বাটা, 1 চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। যেহেতু আমি আগে লবণ দিয়েছি তাই অল্প একটু দিলাম, আপনারা পরিমাণ মতন দিয়ে দেবেন। এবার মশলাটাকে ভালো করে মিক্স করে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দেবো। আমি এখানে কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করছি না, যেহেতু আমি এটা জ্যান্ত মাছের ঝোল করছি, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তাই এটা আমি কাঁচা লঙ্কা চিড়েই করছি। ভালো করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে 5-7 মিনিট কষিয়ে নেব। 5-7 মিনিট হয়ে গেছে, আমার মশলাটা কষে গেছে আর সমস্ত সবজিও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু ফুটে গেলে তারপর মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে দেবো।
2 মিনিট ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, আমার ঝোলটাও ফুটে গেছে। এবার আমি একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তাহলে ফ্রেন্ডস, আমার এই জ্যান্ত রুই মাছের ঝোলের রেসিপিটি রেডি হয়ে গেছে। ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। এটা গরমের দিনে খুবই স্বাস্থ্যকর একটি খাবার। আর এইরকম ঝোল হলে আর কিছুই লাগে না। আর আমার এই রেসিপিটি আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর পাশের বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে নেক্সট কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।